এই ওয়াইটিতে হঠাৎ হঠাৎ করে কিছু উদ্বাস্তুর উদয় হচ্ছে এবং তারা নিজেরা নিজেদের তরফের কিছু মানুষকে দিয়ে ভুলবশতই হোক, জেনে হোক, সজ্ঞানে হোক, জ্ঞানে হোক, অজ্ঞানে হোক, যেভাবেই হোক, নিজেদের নিজের যে নোংরামো কেচ্ছা সেগুলো ওয়াইটি প্ল্যাটফর্মে কখনো বা এফবি, কখনো বা ইনস্টাগ্রাম, এই সমস্ত কিছুর মাধ্যমে জানান দিচ্ছে। তারপর জানছে যে এই বিষয়গুলো নিয়ে যখন controversy হবে তখন ডাইরেক্ট আঙুলটা তুলছে কোন দিকে? controversy ক্রিয়েটারদের দিকে। যে এই যে controversy ক্রিয়েটাররা সেই মেয়েটিকে নিয়ে যেই সমস্ত কথাগুলো বলছে না জেনে, কোনো প্রমাণ ছাড়া, তারা জানে না যে মেয়েটির ওপর দিয়ে ঠিক কতটা এই সময় খারাপ সিচুয়েশান যাচ্ছে। তার বয়স্ক বাবা মা এই সমস্ত ভিডিওগুলোর জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছে। হ্যাঁ, কার কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না। এই যে ঝিমি সাহা, সে কিন্তু আবারও একটা ভিডিও দিয়েছে বন্ধুরা। সেই ভিডিওতে সে যথারীতি একটা শাসানিমূলক ভিডিও আমাদের সামনে দিয়েছে। কারণ কি, সে অনেক কিছুই করছে, অনেক কিছুই দেখছে, কিন্তু কোনো কিছুই কিন্তু আমাদের সামনে প্রমাণ সমেত তুলে আসতে মানে তুলে আনতে পারছে না। দেখো, তোমাকে আমি একটা কথা বলি, তোমার ইতি বৃত্তান্ত, তুমি কোন বাড়ির মেয়ে, কার সাথে কত বছরের তোমার রিলেশন আছে, তোমার কত বছরের সন্তান আছে, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, তোমার জীবনের যে ঘটনা আমরা কিন্তু কেউ কিছু জানতামও না আর নতুন করে জানতেও চায় না। কিন্তু বিষয়টা সেইখানেই হয়ে যাচ্ছে যে তোমার মুখ থেকে তো এই দুটো ভিডিওর মধ্যে একবারও শুনতে পেলাম না যে প্লিজ আমার নাম করে যেই YouTuber my village life Sandeep, সেই সন্দীপকে যে জড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা। উল্টে উল্টে আজকের এই মেয়েটির ভিডিওতে আমরা কি জানতে পারলাম, যেই কথাগুলো আমরা ভিডিওর মধ্যে বলেছি যে কোনো রকম কোনো প্ল্যানিং করে এই মেয়েটিকে আনা হয়েছে সন্দীপদার জীবনকে নষ্ট করার জন্য, সেখানে এই মেয়েটি বলছে যে এরকম নাকি আমি শুনতে পাচ্ছি যে আমাকে নাকি টাকা দিয়ে নাকি কারোর জীবন নষ্ট করার জন্য নিয়ে আসা হয়েছে। তো এই কথাটা যেহেতু তোমার কান অবধি পৌঁছে গেছে ঝিমি, তোমাকে বলছি, তোমার কান অবধি যেহেতু এই কথাটা পৌঁছেছে, তাহলে তোমার কান অবধি কি ঠিক এই কথাটা পৌঁছাচ্ছে না যে তোমাকে সন্দীপের বউ রূপে আখ্যায়িত করে বৌদি বৌদি বলে চারিদিকে ভিডিও নেমে যাচ্ছে? সন্দীপ দার বন্ধ ঘরের মধ্যে কে আছে? ওই ঝিমিয়ে চু। এই কথাগুলো কি তোমার কান অবধি পৌঁছাচ্ছে না, নাকি এই কথাগুলোর ক্লারিফিকেশন দেওয়ার সময় বা মনোবৃত্ত কোনোটাই তোমার এই মুহূর্তে নেই? দেখো, তুমি কাউকে এখানে শাসানি, ধমকানি, চমকানি তখনও দিতে পারতে যদি কেউ তোমার পার্সোনাল লাইফ নিয়ে কোনো রকম কোনো প্রুফ ছাড়া তোমাকে নিয়ে আবল তাবল বলতো। এরকমটা কি হয়েছে না? তোমারই বয়ফ্রেন্ড যে কিনা তোমার নাম নিয়ে, তোমার ভিডিও ক্লিপ নিয়ে, তোমার নোংরা নোংরা ভিডিও ইনস্টাগ্রাম তথা এফবি তথা ইউটিউবে অনেক controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে এসে তোমার নামে অজস্র কমেন্ট করে গেছে, তার মধ্যে হয়তো আমাকে কুড়ি থেকে তিরিশটা এক একটা ভিডিওতে কমেন্ট করেছে ওই হনু সাহা। তাহলে যেই ছেলেটি তোমার নামে এত নোংরা নোংরা রটনা এই ওয়াইটি প্ল্যাটফর্মে সবের ফার্স্টে নিয়ে এসছে, সেই ছেলেটিকে নিয়ে তোমার ভিডিওর মধ্যে এইটা তো শুনতে পেলাম না যে সেই ছেলেটিকে নিয়েও আমি কিছু একটা করতে চলেছি, কোনো একটা স্টেপ নিয়েছি। হ্যাঁ, তুমি বললে যে সমস্ত কিছু করতেই সময় লাগে, এক সপ্তাহ তো সময় লাগবে, এক সপ্তাহের মধ্যে আমরা অনেক কিছু জানতে পারবো। কিন্তু তুমি যদি কোনো রকম কোনো কেস করো বা যাই করো, তার কোনো রকম কোনো ছোট মানে প্রুফ তুমিও তো দিতে পারতে না, কোনো কাগজ তো তুমিও তো দেখাতে পারতে, তুমি সেটা দেখাওনি। তুমি বলছো যে যারা যারা এই কথাটা বলেছে যে ওয়াইটিতে কোনো আদালত না, ওয়াইটি কোনো পুলিশ স্টেশন না, ওয়াইটিতে কোনো রায় দেওয়ার জায়গা নেই, সেখানে কেন তোমাকে নিয়ে এই সমস্ত, তুমি কেন এই বিষয়গুলো নিয়ে ওয়াইটিতে বিচার চাইতে এসেছো? এই কথাগুলো বলে কি কোনো controversy ক্রিয়েটার ভুল করেছে? কারণ তোমার যেই হনু নামক যে বয়ফ্রেন্ডটি, যেই হনু নামক বয়ফ্রেন্ডটি, সে তো প্রত্যেকটা controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশনে গিয়ে, কার গেছে জানি না, আমার গেছে যে প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার বউকে ফিরিয়ে দাও, আমার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে দাও, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, এই ওই হ্যান ত্যান সমস্ত কিছু করেছি। কিন্তু কেন কিন্তু কেন আমরা তো আর যেচে গিয়ে ওই হনু সাহাকে বলিনি যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করুন, আপনাকে অনেক কিছু জানাবো, অনেক কিছু তথ্য দেবো, এগুলো তো বলিনি। ওই হনু এসেছিল কেন? আর ওই হনুটা আপনারই তো পরিচিতি, আপনারই তো বয়ফ্রেন্ড। আর আপনি মানে এই যে ঝিমিকে বলছে, আপনি আপনি বলে ফেলেছি, তো যাই হোক, এ বলছে যে তাহলে আপনারা যেহেতু বলছেন এটা কোর্ট না আদালত নয়, তাহলে এখানে কেন আমি বিচার চাইতে এসেছি? তাহলে এটা তো আদালত বা কোর্ট কিছুই না, তাহলে আপনারা কেন বলছেন, আমরা কেন বলবো না? কারণ বারংবার বলছি যে এই ঝিমি সাহার ইতিবৃত্তান্ত নিয়ে আমাদের কোনো রকম কোনো কিছু মাথা ব্যথা নেই, কোনো কিছু ক্লারিফিকেশনও দেওয়ার নেই। কিন্তু এই মেয়েটি দু দুটো ভিডিও করে ফেললো, দুটো ভিডিওর মধ্যে কিন্তু একবারও বললো না যে যেই সমস্ত মানুষেরা এই সন্দীপদার সাথে এই মেয়েটিকে জুড়ে নোংরা থেকে নোংরা ভিডিও দিনের পর দিন নামিয়ে চলেছে, তাদের বিরুদ্ধে মানে ভিডিওগুলো নিশ্চয়ই এর চোখে পড়েছে। তাহলে ভিডিওগুলো চোখে পড়লে সে তো তার ভিডিওর মধ্যে একবারও বললো না যে যেই সমস্ত মানুষেরা ওই my village life Sandip Sandip মিত্রের সাথে আমাকে জড়াচ্ছে তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা মানে আমি স্টেপ নেব বা আমি কিছু একটা করতে চলেছি। কারণ ওই ছেলেটির সাথে আমার ওই একবারই কথা হয়েছিল, যেখানে কিনা আমি শুধু আমার ওয়াইটির জগৎ সম্পর্কে জানতে চেয়েছিলাম, এছাড়া দূর দূর তাক আমার আর ওর সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই। এই কথাটা আমরা কেন জানতে পারলাম না? সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল প্রশ্ন আমি ঝিমি সাহা তোমাকে করতে চাইছি, এই যে চাদর, এই চাদরটাই হচ্ছে তোমার একটা জায়গা, আর কোনো কিছু নেই। যেই চাদর নিয়ে ওয়াইটি তোলপাড়, ওই চাদরটা সন্দীপদার বাড়িতে আছে, ওই চাদরটা সন্দীপদার বাড়িতে আছে, ওই চাদরটা সন্দীপদার আলমারিতে আছে, ব্যাকগ্রাউন্ড থেকে বাচ্চার গলা শোনা যাচ্ছে, পাশ থেকে যেই মহিলাটি কথা বলছে সেটা নাকি সন্দীপদার মা। এই যে এত কথা, তোমার কান অব্দি কিচ্ছু পৌঁছায়নি, তোমার কান অব্দি কিচ্ছু পৌঁছায়নি, অথচ তোমাকে মানে নোংরা জায়গাকার মেয়ের সাথে তুলনা করেছে, তোমার মা আর তোমার তুমি মিলে ব্যবসা করো, এই কথাগুলো কানে পৌঁছেছে। অথচ এই যে চাদর রহস্য নিয়ে, চাদর বৃত্তান্ত নিয়ে কত রকমের কত কিছু হয়ে গেল, সেই কথাগুলো তোমার কান অব্দি পৌঁছায়নি নাকি সেইগুলোর ক্লারিফিকেশন তুমি এই মুহূর্তে দিতেই চাইছো না। তাহলে দিতে যেহেতু চাইছো না, তাহলে তোমাকে নিয়ে কি বলা যায়? এই মুহূর্তে তুমি ভিডিও দিচ্ছ, তার মানে তুমি controversy চাইছো। তুমি যদি চাইতে যে আমি এই সমস্ত ঝামেলা থেকে একদমই রেহাই পেতে চাই, তাহলে তুমি এই যে ভিডিওটা করলে, তোমাকে নিয়ে কে কি বলছে হ্যান ত্যান হ্যান ত্যান, এগুলো বললে তোমাকে নিয়ে ভিডিও করা বন্ধ হয়ে যাবে কি? হয়ে যাবে না। তখনই ভিডিও করা বন্ধ হবে যখন তুমি তোমার তরফ থেকে প্রমাণ দেখাতে পারবে বা তোমার মুখে তুমি নিজে বলবে যে ওই সন্দীপ মিত্রর সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, যে বা যারা এই রটনাগুলো রটাচ্ছে তাদের বিরুদ্ধে আমি স্টেপ নিতে চলেছি না না। এবং আরও একটা বিষয়, এ বলছে যে তিন বছর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল যেখানে কোনো রকম কোনো দেখা সাক্ষাৎ হতোই না, তারপর নাকি এই সম্পর্কটা একটা রিলেশনে গেছে এবং তার বয়ফ্রেন্ডের মুখ থেকে শোনা নোংরা কথা যে তিন তিনটে জিনিস ঘটিয়েছে, সেইগুলোরই কোনো রকম, যেই ছেলেটি এত নোংরা কথা, আমরা কি নোংরা কথা বলেছি, আমরা কনসা নোংরা কথা বলেছি? এবং এই মেয়েটি বারবার বলছে যে ওই একটি ছেলের কথাই তোমরা বিশ্বাস করে নিলে, মেয়ে মেয়ের শত্রু না, মেয়ে মেয়ের শত্রু কি করে আমরা হলাম? কারণ একটা মেয়ে যদি নোংরামো করে, একটা মেয়ে যদি নোংরামো করে একটা ছেলের জীবন নষ্ট করে দিতে পারে, তাহলে সেই মেয়েটিকে একটা মেয়ে হয়ে আমাকে সাপোর্ট করতে হবে। কারণ এখানে আমরা প্রথমে দেখব সন্দীপদার সাথে ওকে জড়ানো হচ্ছে এবং যেখানে সন্দীপদার নির্দোষ, সেই কথাটা মেয়েটা নিজের মুখে বলুক, এটাই আমরা জানতে চাইছি যে সন্দীপদার সাথে যে যেই নেগেটিভ controversy ক্রিয়েটাররা এই মেয়েটিকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামাচ্ছে, সেইটার একটা ক্লারিফিকেশন কেন দিল না যে এই ছেলেটির সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, তোমরা এই নিয়ে প্লিজ কেউ কিছু কথা বলো না। ওই নিয়ে কোনো রকম এই মেয়েটির মুখে কিন্তু কোনো রকম কোনো কথা নেই। ওর বাবা মা ডিপ্রেশনে চলে যাচ্ছে, ও ওর যে বিজনেস, যে যোগা, যে আরও যে সমস্ত কিছু করে, সেই সমস্ত জায়গায় পুরো ওর মানে ব্যান্ড বেজে গেছে, যেতে পারছে না, মুখ দেখাতে পারছে না। সেগুলো আমাদেরকে বলছো কেন? যে ঘটনাটা পুরো সোশ্যাল মিডিয়ায় এনেছে, হ্যাঁ তোমার সম্পর্কে আমরা যেগুলো মানে বলেছি সেগুলো কিন্তু কোনো কিছু বাড়িয়ে বলিনি, কোনো কিছু বাড়িয়ে বলিনি। একটা মেয়ে, এই যে বলছে মেয়েটি যে পরকীয়া কি জিনিস জানে না, পরকীয়া কি জিনিস তুমি জানো না? স্বামী সন্তান ফেলে রেখে যদি কোনো ব্যক্তির সাথে আবারও দ্বিতীয় সম্পর্কে কোনো একটি মেয়ে জড়িত হয়, তাকেই কিন্তু পরকীয়া বলে। জানি না তোমার এই হনু নামক ছেলেটির সাথে সম্পর্কটা তোমার আগের বয়ফ্রেন্ড মানে হাজবেন্ডের সাথে ডিভোর্সের পরে না আগে, যাই হোক তবুও তুমি একটা ইল্লিগাল সম্পর্কে ছিলে, যেই ছেলেটি বলেছে সাত না আট বছর তোমরা দুজন একসাথে রিলেশনে ছিলে, তাহলে এই ছেলেটি যে নোংরা কথাগুলো বলেছে এবং সেই নোংরা কথাগুলোর থেকে কি যেই সমস্ত ক্রিয়েটাররা তোমাকে বলেছে তারা কি আরো বেশি কিছু খারাপ কথা বলেছে? না, আমার তো মনে হয় না। না, মুখে বলা কথা আর ভিডিও ক্লিপ সমেত সবাইকার সামনে সমস্ত কিছু তুলে ধরা, এটা আমার মনে হয় কথা বলার থেকেও ভিডিও ক্লিপটা আরো বেশি দ্বিগুণ মাত্রায় খারাপ। যে সেটা করলো তার বিরুদ্ধে একটাও কিন্তু তোমার ব্লেম নেই, বা তার বিরুদ্ধে তুমি কি করতে চলেছো সেটা নিয়েও তোমার ব্লেম নেই, বা যেই ছেলেটির সাথে তোমাকে মিথ্যে রটনা রটানো হচ্ছে তাকে নিয়েও তোমার কোনো রকম কোনো ক্লারিফিকেশান নেই। ক্লারিফিকেশান কি? তোমার ক্ষোভ কি? তোমার যত ব্লেম কাদের উপর? controversy ক্রিয়েটারদের উপর, বিশেষত যারা সন্দীপদার পাশে আছে। কেন তারা বলবে না? কারণ তুমি যেই ছেলেটির সাথে তোমাকে নিয়ে নেগেটিভ controversy ক্রিয়েটাররা জড়াচ্ছে তার বিরুদ্ধে তুমি একটা মুখ খুলেছো, চাদর নিয়ে তুমি একটা কথাও বললে যে এই চাদরটি আমার বাড়ি, দেখো ব্যাকগ্রাউন্ড দেখো, আমি আমার বাড়িতে আছি, এটা কোনো সন্দীপ মিত্রের বাড়ি না, আর পেছনে যে বাচ্চা বা বয়স্ক মহিলার গলা শোনা গেছে ওটা আমার এই রিলেটিভ বা পাশের কোনো বাড়ির বাচ্চার গলার আওয়াজ, এই নিয়ে কোনো রকম কোনো ক্লারিফিকেশন দেওয়ার প্রয়োজন পড়লো না। না তোমার তোমার যত রকম ব্লেম, যত রকম ধমকানো চমকানো কাদের দিতে ইচ্ছা করলো? এই controversy ক্রিয়েটারদের। controversy ক্রিয়েটার তো এই আঙুল গুছিয়ে গুছিয়ে তোমার পেছনে লাগতে যায়নি, তোমার ওই বয়ফ্রেন্ড সমস্ত কিছু এনে আমাদের সামনে জানিয়েছে, বিশেষত আমাকে কমেন্ট করে জানিয়েছে। তাহলে সেই জিনিসগুলো নিয়েই বলেছি যে সে যেমন বলেছে আট বছরের সম্পর্ক, আগের একটা হাজবেন্ড আছে, আগের একটা সন্তান আছে, তারপরেও তিন তিনটে বেবিকে তোমরা যা হোক কিছু একটা করেছো। তো এই জিনিসগুলো কারা করে? ভদ্র পরিবারের কোনো মেয়ে করে? করে না তো। বা কোনো একটা মেয়ে আট বছর একটা ইলিগাল সম্পর্কে থাকলে সেই বাড়ির, এখন বলা হচ্ছে মেয়েটির তরফ থেকে বাবা মা নাকি এই সমস্ত কিছু দেখে, এই সমস্ত কিছু শুনে ডিপ্রেশনে চলে যাচ্ছে। ও একটা মেয়ে সম্পর্কে যখন এই কথাগুলো শুনছে একটা মেয়ের বাবা মা ডিপ্রেশনে চলে যাচ্ছে, অথচ সেই মেয়েটি যখন আট আট বছর একটা ইলিগাল সম্পর্কের মধ্যে ছিল, যেই মেয়েটির কোনো ভবিষ্যতই ছিল না, জানতো যে মেয়েটি আর ছেলেটি আলাদা একটা রুমে থাকে, তারপরেও সেই বাবা মা তাকে অ্যালাউ কিভাবে করেছিল যে তোমাদের সম্পর্কে তো তো কোনো রকম কোনো মর্যাদা নেই, না তো কোনো রেজিস্ট্রি ম্যারেজ আছে, না তো কোনো সামাজিক মতে বৈবাহিক জীবন আছে, তাহলে তোমরা দুজন একসাথে কি করে থাকতে পারছো? সেই সময় তোমার সেই কেচ্ছা কাহিনীগুলো তোমার মা বাবা জানার পর ডিপ্রেশনে পড়েনি, সাত সাত বছরে ডিপ্রেশনে যায়নি, বা তোমার যে কর্ম জায়গা, তোমার যে যোগা, তোমার যে ফিজিওথেরাপি, যে সমস্ত কিছু বলছিলে, সেই সমস্ত মানুষেরা জানতো না এই মেয়েটির এই একটি নামক ছেলের সাথে একটা ইলিগাল সম্পর্ক, যেটাতে কিনা আট আট বছরের একটা সম্পর্ক। সেই সময় তোমার ব্যবসায় তোমার বাবা মার ডিপ্রেশনে যায়নি, তোমার ব্যবসাতে কোনো রকম কোনো ক্ষতি হয়নি। controversy ক্রিয়েটার বলছে মানে তোমার ব্যবসা, তোমার বাবা মা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তুমি সেটা বলবে আর আমরা সেটা শুনে নেবো, এটা কি কখনো সম্ভব? কারণ আমরা এই মেয়েটি সম্পর্কে কিছু জানতেও চায় না, জানার ইচ্ছাও নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যখন সন্দীপ দাকে নিয়ে কথাটা উঠছে তখন তো আমাদেরকে মুখ খুলতেই হবে, কারণ ডে ওয়ান থেকে সন্দীপদার পাশে দাঁড়িয়ে আছি, কেউ একটা উটকো মানুষ এলো এবং তাকে নিয়ে, সন্দীপ দাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হলো, এবং মেয়েটি যখন সোশ্যাল মিডিয়ায় এসে তার নিজস্ব বক্তব্য সবার সামনে প্রেজেন্টেশন করতে শুরু করলো, তার মধ্যে তার জীবন হিস্ট্রি এই নিয়ে controversy ক্রিয়েটাররা কি বলছে সেটা নিয়ে এসে ব্লেম দিতে শুরু করলো। অথচ যেই ছেলেটি এই জিনিসগুলো নিয়ে এলো সেই ছেলেটির বিরুদ্ধে কি কোনো রকম কোনো স্টেপ নিয়েছে, এই নিয়ে কোনো রকম কোনো বক্তব্য আমাদের সামনে দিল নাকি এটা জানালো যে সন্দীপ মিত্রের সাথে আমার কোনো সম্পর্ক নেই, যে বা যারা এটা রটাচ্ছ তারা এবার বন্ধ করো। এই যে চাদর রহস্য নিয়ে একটা মুখ খুলতে এই মেয়েটিকে আমরা দেখলাম, দেখতে পেলাম না। তাহলে বন্ধুরা এ যদি controversy না চাইতো, আসানসোলের যেই ঘটনাটি ঘটেছিল সেই মেয়েটি এই সমস্ত জিনিস কিন্তু চায়নি, তাই কিন্তু সেও কিন্তু এই আইডি খুলে ক্লারিফিকেশন দিতে আসেনি। কিন্তু দেখো ঠিক চাপা পড়ে গেছে বিষয়টা, চাপা পড়ে গেছে, সেই নিয়ে কিন্তু আর কোনো কথোপকথন নেই বা সেই আসানসোলের মেয়েটিকে সেটা নিয়েও কিন্তু আমাদের এই মুহূর্তে আর কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এই মেয়েটি একের পর এক ভিডিও করছে, অথচ মানুষের কাছ থেকে আশা করছে যে সে ভালো সম্মান পাবে। কি করে ভালো সম্মান পাবে? একটা সম্পর্ক প্রথমে নষ্ট, সেকেন্ড একটা ছেলের সাথে ইল্লিগাল সম্পর্ক, তৃতীয় সম্পর্কে নাকি আবার সন্দীপদার সাথে। সেই মেয়েটি আবার চাইছে যে আমরা তাকে সম্মান দিয়ে কথা বলি। তুমি সম্মান পাওয়ার মতো প্রমাণ দাও, অবশ্যই তুমি সম্মান পাবে, কারণ তোমার সাথে এই ওয়াইটির কোনো লেনদেন নেই। কিন্তু যেহেতু সন্দীপদার সাথে তোমাকে জড়িয়েছে যে বা যারা, তাদের বিরুদ্ধে গিয়ে তুমি কিছু না বললে যে না আমার সন্দীপ মিত্রর সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, সেখানে গিয়ে তোমাকে নিয়ে এরকমভাবে যারা বলছে তারা কোনো ভুল কাজ করছে বলে তো আমার মনে হচ্ছে না। তো বন্ধুরা এই ভিডিওতে আর তেমন কিছু কথা বলছি না, কারণ আজকে শনিবার, তোমরা জানোই ছেলেকে নিয়ে ক্লাসে গিয়েছিলাম। তো যাই হোক, এসেই এই ভিডিওটা দেখতে পেলাম এবং মেয়েটা যেইভাবে ধমকানি চমকানিয়ে controversy ক্রিয়েটারদের দিকে আঙুল তুলে কথাটা বলছিল, কোথাও না কোথাও মনে হলো যে সে নিজে কতটা সতী সেটা সবার সামনে প্রমাণ করতে চাইছে, কিন্তু সেই মেয়েটার কারণে একটা ছেলেকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, সেই নিয়ে কিন্তু কোনো রকম কোনো ক্লারিফিকেশান সেই মেয়েটির ভিডিওতে আমরা দেখতে পেলাম না। কিন্তু কেন কিন্তু কেন সে আমাদেরকে বলছে আমাদের কাছে কোনো প্রমাণ আছে কিনা? এই প্রশ্নটা আমাদের কাছে করার আগে আমার মনে হয় যে হনু নামক ছেলেটি এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় এনেছে, তার কাছে গিয়ে প্রমাণটা চেয়েছে বা সেই নিয়ে তাকে কিছু বলেছে। সে বললো এক সপ্তাহ সময় লাগবে, এতটা তো ইজি না। তো সে যে কিছু করেছে সেই নিয়ে বিন্দুমাত্র প্রমাণ বা কি করেছে সেটাও তো আমাদের সামনে জানাতে পারতো। জানালো কি? জানালো তো না। তো আমার তো মনে হচ্ছে আছে, যেমন ওদের দিক ঘেঁষে একটা কথা বললো, এটা আমার একটু ডাউট লাগলো যে এরকম তো অনেকে শুনতে পারছি যে আমাকে নাকি টাকা দিয়ে প্ল্যান মাফিক আনানো হয়েছে, মানে ওদের তরফের দিক ঘেঁষে কিন্তু এই কথাটা আমার মনে হলো কোথাও না কোথাও বললো। যাই হোক, তোমাদের মত অনুযায়ী মেয়েটির বক্তব্য শুনে তোমাদের কি মনে হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। কারণ আমার পার্সোনাল দিক থেকে এই মেয়েটির কথাবার্তা একদমই পছন্দ হলো না, কারণ যেভাবে সে বলতে চাইলো নিজেকে সবার সামনে ভালো প্রমাণ করে কোথাও না কোথাও সন্দীপ দাকেও উজ্জ্ব রাখছে, বলছেও না সন্দীপ সাথে সন্দীপ দার সাথে সম্পর্ক আছে কি নেই। আবার অপরদিকে আমার কোথাও না কোথাও মনে হলো যেই ক্রিয়েটাররা টিনের পক্ষে আছে তাদের দিক ঘেঁষে কথা বলতে চাইছে, এটা আমার পার্সোনালি মনে হলো। তোমাদের কি মনে হলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো টাটা।